আগামীকাল বাংলাদেশ উইমেন্স টিম এবং বাহরাইন উইমেন্স টিমের মধ্যকার ম্যাচের মাধ্যমে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ উইমেন্স টিমের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের যাত্রা এবং গ্রুপের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ বাহরাইন। আপনারা সবাই জানেন এই গ্রুপে রয়েছে বাহরাইন, তুর্কমেনিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার, যার মধ্যে র্যাঙ্কিং এ সবার থেকে উপরে রয়েছে কিন্তু বাহরাইন। এরপর দ্বিতীয় সর্বোচ্চ র্যাঙ্কিং এ রয়েছে বাংলাদেশ মহিলা দল, এরপরেই হচ্ছে মায়ানমার, এরপর তুর্কমেনিস্তান। তো বলা যেতেই পারে বাহরাইনকে বাংলাদেশ উইমেন্স টিম হারাতে পারলেই অনেকটা এএফসি উইমেন্স কোয়ালিফায়ারে কোয়ালিফাই করে ফেলবে বলা যেতে পারে, অনেকটা সহজ হয়ে যাবে বাংলাদেশ মহিলা দলের জন্য। স্বাভাবিকভাবেই দুই দলে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ উইমেন্স টিম তারা মিয়ানমারে প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে বাহরাইন মহিলা দলও কিন্তু আসলে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের বিপক্ষে তারাও কিন্তু জিততে চায়, তারাও জানে এই গ্রুপে বাংলাদেশকে হারাতে পারলে তারা কোয়ালিফাই হয়ে যাবে, আর বাকি যে দুইটা টিম তারা অপেক্ষাকৃত সহজ টিম। এই কারণেই তারাও কিন্তু এই ম্যাচটাকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহা গুরুত্বপূর্ণ হিসাবে ধরে নিয়েছে। আপনারা সবাই জানেন বাংলাদেশের র্যাঙ্কিং কিন্তু 129, অন্যদিকে বাহরাইনের র্যাঙ্কিং কিন্তু 92। বাহরাইন হচ্ছে 92 নম্বরে, বাংলাদেশ আছে 129 নম্বর র্যাঙ্কিং এ। এবং এও বলে দিতে পারি লাস্ট দুইটা ম্যাচে বাহরাইন এবং বাংলাদেশের রেজাল্ট, লাস্ট দুইটা ম্যাচে বাংলাদেশ দুইটাই কিন্তু ড্র করেছে। একটি হচ্ছে ইন্দোনেশিয়ার সাথে 0-0 গোলের ড্র, অপরটি হচ্ছে জর্ডানের সাথে, শক্তিশালী জর্ডানের সাথে 2-2 গোলের ড্র। আর অন্যদিকে বাহরাইন তারাও কিন্তু এই বাংলাদেশের মতো দুইটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলেছে বা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে ফিফা উইন্ডোতে, সেখানে তাদের রেজাল্ট হচ্ছে একটি ম্যাচ তারা জয়লাভ করেছে 0-1 গোলে, আর একটি ম্যাচ তারা কিন্তু ড্র করেছে সৌদি আরবিয়ার সাথে, সেটি হচ্ছে 2-2 গোলা। তার আগে আরেকটি ম্যাচ তারা কিন্তু হেরে গেছে, সেটি 0-1 গোলে। তো বাংলাদেশ এবং বাহরাইন দুইটা দলেরই যদি আমরা অ্যানালিসিসটা করি তাহলে দুইটা দলেই কিন্তু সাম্প্রতিক সময়ে দুর্দান্ত পারফরমেন্স রয়েছে এবং বাংলাদেশ এ থেকে কিছুটা হলেও ব্যাকফুটে রয়েছে, কারণ বাহরাইন উইমেন্স টিম তারা কিন্তু র্যাঙ্কিং এ বাংলাদেশের থেকে অনেক এগিয়ে। তবে বাংলাদেশের মেয়েরা আত্মবিশ্বাসী, নতুন কোচের আন্ডারে তারা আত্মবিশ্বাসী, তারা জিততে চায়। লাস্ট দুইটা ম্যাচ তারা ড্র করার ফলে তাদের আত্মবিশ্বাস আরো বেড়ে গেছে এবং বাংলাদেশের কোচ তিনিও আত্মবিশ্বাসী। তো চলুন আমরা একটু প্রেডিকশন দেই যে আসলে কিভাবে এই ম্যাচটাতে কোন দল ফেভারিট, বাংলাদেশ কি আসলেই ফাইট করতে পারবে, বাংলাদেশের কি সেই সক্ষমতা আছে? তো আমরা একটু অ্যানালাইসিস করে দেখাবো এবং আগামীকালকে বাংলাদেশের যে ফরমেশনটা, সেই ফরমেশনটা কিরকম হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে জানাই দিব এবং অ্যানালাইসিস এবং প্রেডিকশন দেব যে আগামীকালকে কিরকম রেজাল্ট হতে পারে। তো চলুন আপনাদেরকে জানাই দিতে, বাংলাদেশের উইমেন্স টিমের র্যাঙ্কিং 129, অন্যদিকে বাহরাইন হচ্ছে 92। স্বাভাবিকভাবেই বাহরাইন এগিয়ে। তবে বাংলাদেশ টিমে একাধিক নতুন প্লেয়ার ঢুকেছে এবং বাংলাদেশ টিমের যে কোচ এবং কোচিং প্যানেল অনেকটা পরিবর্তন এসেছে। আপনারা সবাই জানেন কিছুদিন আগে বাংলাদেশ মহিলা দলের এই নিয়ে কোচ এবং প্লেয়ারদের নিয়ে কিন্তু একটা বড় গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছিল। সেই গ্যাঞ্জামটা উতরে বাংলাদেশ টিম কিন্তু একটা স্টেবল টিম পেয়েছে। আর অন্যদিকে বাহরাইন যে টিমটা তারা প্রায় এক বছর থেকে ক্যারি করতেছে, সেই টিমে তাদের নতুন কোনো প্লেয়ার নেই এবং তারা একই টিম সার্ভাইভ করতেছে এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স। তো কেন বাংলাদেশের নতুন প্লেয়ার আসার কারণে বাহরাইনের সাথে টক্কর দিতে পারবে, কেন আমি এটা বলতেছি? কারণটা হচ্ছে এটাই যে বাংলাদেশের বেশ কয়েকটা নতুন প্লেয়ার ঢুকেছে, যে প্লেয়ারগুলো তাদের ইচ্ছা শক্তি ভালো আছে এবং তাদের খেলার ধরন অনেকটা বেটার, ঠিক আছে, এবং তারা খেলাটাকে ওইভাবে ফোকাস করে। লাস্ট আমরা দুইটা ম্যাচে দেখেছি, বাংলাদেশের থেকে 45 ধাপে এগিয়ে থাকা জর্ডানের সাথে ম্যাচটাও আমরা দেখেছি। বাংলাদেশ টিম প্রথম অর্ধেই গোল খেয়ে যায়, মানে শুরুর দিকেই গোল খায়, কিন্তু পরবর্তীতে সেই গোল করার সক্ষমতা তাদের মধ্যে রয়েছে। অর্থাৎ ফরওয়ার্ড ভাগের যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলোর মধ্যে গোল করার মানে সক্ষমতা রয়েছে, তারা হারার আগে হেরে যায় না। আমরা দেখি না যে বাংলাদেশ ক্রিকেটের কথাই বলি, হারার আগে হেরে যায়, কিন্তু এই দলটার মধ্যে বেশ কয়েকজন প্লেয়ার রয়েছে যারা গোল করতে সক্ষম এবং শেষ মুহূর্ত, খেলার শেষ মিনিট পর্যন্ত গোল করার সক্ষমতা বা চান্স তাদের থাকে। আমরা লাস্ট জর্ডানের ম্যাচটার কথাই বলি, বাংলাদেশ 5 মিনিটে গোল খেয়ে যায়, সেই গোলটা বাংলাদেশ পরিশোধ করেছিল অতিরিক্ত সময়ে, হাফ টাইমের অতিরিক্ত সময়ে। এরপর সেকেন্ড গোলটা বাংলাদেশ 59 মিনিটে হজম করেছিল এবং সেই গোলটাও পরিশোধ করেছে প্রায় 80 মিনিটের মাথায় গিয়ে। তো এই কারণেই বাংলাদেশ টিমে, বাংলাদেশ মহিলা টিমটাতে একটা নতুনত্ব আছে। আর অন্যদিকে বাহরাইন টিম সে আগের টিমটাই সার্ভাইভ করতেছে এবং তাদের আগের পারফরমেন্স থেকে তাদের রিসেন্ট পারফরমেন্স একটু স্ট্রাগল করতেছে তারা। আর এই কারণে বাংলাদেশ উইমেন্স টিম প্রতিযোগিতামূলক বা তুলনামূলকভাবে বাহরাইনের থেকে আমি মনে করি যে ভালো পর্যায়ে রয়েছে, ঠিক আছে। তো এই ম্যাচটার রেজাল্ট কি হতে পারে? আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে ম্যাচটা ড্রর দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে শেষ মুহূর্তে যে দলটা ভালো খেলবে সেই দলটাই জয়লাভ করবে। সেক্ষেত্রে আমি আশাবাদী বাংলাদেশ উইমেন্স টিম অবশ্যই জিতবে। তবে মানে বাংলাদেশের সাপোর্টার হিসেবে আমি এটা বলতে পারি, তবে এককভাবে এটা বলা খুবই মুশকিল। তবে যাবতীয় দিক থেকে আমার যতটুকু মনে হচ্ছে ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেক্ষেত্রে বাকি দুইটা ম্যাচের দিকে বাহরাইন এবং বাংলাদেশের ফোকাসটা বেশি হতে পারে। তবে বাংলাদেশ টিম যদি এই ম্যাচটা জিতে যায় তো বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট, কারণ এই ম্যাচটা জিতলেই বাংলাদেশের কোয়ালিফাই করার সুযোগ একেবারেই 99%। আর ড্র হলেও সম্ভাবনা আছে, আর হারা যাবে না, বাংলাদেশ উইমেন্স টিমকে হারা যাবে না। তবে হারার সম্ভাবনা কিন্তু বাংলাদেশ টিমের রয়েছে। এটা বলা যাবে না যে বাহরাইন সাম্প্রতিক সময় একটু বাজে করতেছে তাই বলে বাংলাদেশই জিতবে, এটা বলা বড় মুশকিল। তবে আমি যতটুকু মনে হচ্ছে দুই দলের যে পারফরমেন্স, দুই দলের যে রিসেন্ট ম্যাচের অ্যানালাইসিস, সেই অনুপাতে বলা যায় ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ আগামীকালকে বাংলাদেশ টিম জয়লাভ করবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। বাংলাদেশ মহিলা দল আগামীকালকের ম্যাচটা কি জয়লাভ করবে, নাকি পরাজিত হবে, নাকি ড্র হবে? এবং এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স এর প্রথম ম্যাচেই কি বাংলাদেশ পয়েন্ট অর্জন করতে পারবে, নাকি পয়েন্ট হারাবে? কমেন্টস বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ফুটবল বিষয়ক আলোচনা এবং ফুটবল বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুভকামনা রইল বাংলাদেশ মহিলা দলের জন্য।